বন্ধুরা, তোমরা কেমন আছো? তো আমি মনে করি তোমরা ভালোই আছো। Ritasimplelifestyles123। তো বন্ধুরা, কালকের আমি তোমাদের সাথে শেয়ার করেছিলাম যে আমি বাপের বাড়ি এসেছি। তো আমার মা মাঠে যাচ্ছে, তো তোমাদের সাথে শেয়ার করব, আমিও মাঠে যাচ্ছি। তো বন্ধুরা দেখো, আমি মাঠে যাচ্ছি। তো বন্ধুরা, এটা হচ্ছে আমার মা মাঠে যাচ্ছে, এটা হচ্ছে আমার মেয়ে, সবাই মিলে আমরা মাঠে যাচ্ছি। তো বন্ধুরা দেখো, আমরা তিনজনে কি সুন্দর মাঠে যাচ্ছি। তো দেখো, তো বন্ধুরা দেখো, আমরা মাঠে যাচ্ছি। তো বন্ধুরা, আমি এই মাঠে যাচ্ছি। মাঠের রাস্তাটা একটু বাগান থেকে যেতে হয়। তো বন্ধুরা দেখো, আমি এই বাগান থেকে মাঠে যাচ্ছি কীরকম করে। তো বন্ধুরা, মাঠে গিয়ে তোমাদের সাথে আমি শেয়ার করব। আমার বাবাও মাঠে গিয়েছে। তো বন্ধুরা, আমার বাবার জন্যে আমার মা পান্তা নিয়ে যাচ্ছে। তো বন্ধুরা, তোমাদের সাথে শেয়ার করব। তো বন্ধুরা, তোমরা লাস্ট পর্যন্ত আমার ভিডিওটা দেখতে থাকো। তো বন্ধুরা দেখো, আমিও মাঠে যাচ্ছি। তো মাঠে অনেকটি ঠান্ডা, সেই কারণে আমি চাদরটাও পরে নিয়েছি। তো বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ? তো বন্ধুরা দেখো, আমাদের মাঠের রাস্তাটা কীরকম, বাগান থেকে যেতে হয়। তো বন্ধুরা, তোমরা দেখো, লক্ষ্য করো যে আমি কোথা থেকে যাচ্ছি। তো বন্ধুরা দেখো, প্রচণ্ড ঠান্ডা, সেই কারণে আমি এই চাদরটা নিয়েছি মাথায়। তো আমার ঠান্ডা লাগছে, এই মাঠেতে একটু হাওয়া হবে, সেই কারণে এই চাদরটা নিচ্ছি। তো বন্ধুরা তোমরা দেখো। তো বন্ধুরা দেখো, আমি মাঠে চলে এসেছি। তো বন্ধুরা দেখো, তোমাদের সাথে তো শেয়ার করলাম যে কোথা থেকে আমি মাঠে এসেছি। তো বন্ধুরা তোমরা দেখো যে আমাদের এই মাঠে আমরা চলে এসেছি। আর দেখো কত ওদিকে গরু বাঁধা, ওই দেখো বন্ধুরা। আর এই যে মাঠে কত ছোট ছোট নাড়া হয়েছে। তো বন্ধুরা তোমরা দেখো, আর আমার বাবা জমি পরিষ্কার করতে এসছে। কেন না ওখানে যাচ্ছিস কেন? আমার মেয়ে দেখো বন্ধুরা কোথায় চলে গিয়েছে, এখানে আয়। তো বন্ধুরা দেখো যে, তো বন্ধুরা এখন আমরা মাঠে যাচ্ছি আমার বাবার কাছে। আমার বাবা সকালে গিয়েছে জমি পরিষ্কার করতে। তো আমার মা বলছে খালি যে চ আমার সাথে মাঠে গিয়ে আসবি, যাবি চ। সেই কারণে আমার বাবা মাঠে এসছে। আমি আমার বাবার সাথে কথা বলতে এসছি। আর আমার বাবা জমি পরিষ্কার করছে। তো বন্ধুরা তোমাদের সাথে শেয়ার করব।
সে বলে আমার কথা বলতে ভাল লাগে না।
তো বন্ধুরা দেখো, এই যে মাঠে হেঁটে হেঁটে আসতে আসতে তো কতটা কষ্ট হচ্ছে। দেখো বন্ধুরা, আমাদের এই মাঠটা আমরা এই হেঁটে হেঁটে যাচ্ছি, তো অনেকটি রাস্তা, কথা বলতে কষ্ট হচ্ছে।
এই দাদি
তো বন্ধুরা দেখো, রোদও আর মাঠে এই যে নাড়া আছে, পায়ে গোজা লাগছে আর পায়েও লাগছে।
ধরো।
তো বন্ধুরা দেখো, আমার বাবা নাড়া কাটছে জমি পরিষ্কার করতে। তো বন্ধুরা তোমরা দেখো, অনেকটি কষ্ট হচ্ছে, মাঠে আসি না সেই কারণে। তো আমার শ্বশুরবাড়ি তো মাঠে যাওয়া হয় না, আর অনেকটি কষ্ট হচ্ছে, আর কথা বলতেও কষ্ট হচ্ছে, তবু তোমাদের সাথে কথা বলছি। তো বন্ধুরা দেখো, আমার মা এসে নাড়া কাটতে বসে গিয়েছে, জমি পরিষ্কার করছে, চাষ করবে বলে। তো এখানে আমার বাবা সকালে এসছে, নাড়া কাটছে, জমি পরিষ্কার করছে। তো দেখো তোমরা, তো আমাদের মাঠটা দেখো, ওপারে কত বড় একটা ফিশারি হয়েছে। তো ওখান থেকে সরু সরু রাস্তা আছে। তো বন্ধুরা দেখো, তোমরা দেখতে পাচ্ছ যে ওই পারে কত লোক যেরকম জমি পরিষ্কার করছে। তো বন্ধুরা দেখো, আর আমাদের এই যে মাঠটা তোমাদের দেখাচ্ছি, এটা হচ্ছে আমাদের মাঠ। আমার বাবা এই মাঠটায় চাষ করবে। আর এই মাঠটা হচ্ছে যে ওখান থেকে যে ভেরি আছে ওখান থেকে ওই অবধি যে কি বড় মাঠ। তো বন্ধুরা দেখো, তোমরা। তো বন্ধুরা তোমরা সবাই ভালো থেকো। তো কেউ যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো অবশ্যই সাবস্ক্রাইব করে আর নোটিফিকেশান অন করে রাখলে তো বন্ধুরা আমি যদি পরবর্তীকালে ভিডিও পাঠাই তোমরা দেখতে পাবে। তো বন্ধুরা তোমরা ভালো থেকো। তো তোমাদের সাথে কথা বলছি। তো বন্ধুরা দেখো যে আমাদের এই যে মাঠ আর কতটা সরু সরু ভেরি। তো বন্ধুরা দেখো যে মাঠের মধ্যিখানে যে কাঁকড়া, তো বন্ধুরা জানো এই কাঁকড়া দেখো কত বড় বড় মাটি এ করেছে। তো বন্ধুরা তোমরা দেখো কাঁকড়া কত বড় বড় যে এই মাটি তুলেছে। তো বন্ধুরা, তো আমার বাবার জমিটা পরিষ্কার করতে বাকি আছে, আর অন্য দু একটাও জমি পরিষ্কার করা বাকি আছে। তা অন্যান্য জমি পরিষ্কারই হয়ে আছে, সবাই চাষ করবে বলে। তো বন্ধুরা দেখো কি সুন্দর জমিগুলো। তো বন্ধুরা দেখো, তো আমার বিয়ের পরে তো আমি মাঠে কোনো দিন যাই না। তো আমার শ্বশুরবাড়ির ওখানে মাঠে আমার শ্বশুরও চাষ করে না, আমার তোমাদের দাদাও চাষ করে না, সেই কারণে মাঠে আসা হয় না। তো বন্ধুরা মাঠে এসে আমার তো খুবই ভালো লাগছে। তো তোমাদের কেমন লাগছে আমার ভিডিওটা কমেন্ট করে জানাবে। তো বন্ধুরা তোমরা দেখো যে আমরা মাঠে এসছি, কতটা ভালো লাগছে। তো মাঠে তো আসা হয় না সেই কারণে। তো বন্ধুরা, তো আমার খুবই ভালো লাগছে। তো মাকে বলছিলাম, মাও বলছিল যে চ আমার সাথে মাঠে চ। আর আমি সেই কারণে বলি মাঠে তো অনেক দিন যাওয়া হয়নি, তো মাঠে থেকে ঘুরে আসি। তো বন্ধুরা, আর বন্ধুদের আমার তো অনেক বন্ধু হয়েছে, তো বন্ধুদের সাথে আমি এই মাঠটা শেয়ার করব। তো বন্ধুরা, তোমরা আমার ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখবে। তো বন্ধুরা দেখো, আর মাঠে কতটা রোদ্দুর উঠেছে, আর ওদিকে তোমরা দেখতে পাচ্ছ তো বড় বড় ফিশারি। তো আমি তো তোমাদের সাথে শেয়ার করেছি যে আমার ভাইয়ের জন্মদিনে তো আমি এসছি। তো বন্ধুরা, জন্মদিন উপলক্ষে আসা। তো বন্ধুরা, ওই যে মাঠ দেখতে পাচ্ছ, এখানে যে আমাদের বড়দিনের মেলা হয়। তো খানটা হেঁটে গেলে বেশি সময় লাগবে না। তো বন্ধুরা, বেশি সময় লাগবে না, খানটা খেটে গেলে অন্তত 10-15 মিনিট লাগবে। একটা বড়দিনের মেলা হচ্ছে। তো বন্ধুরা, তোমাদের সাথে আমি আমাদের এখানে কেমন বড়দিন হয়, তো বন্ধুরা আমি তোমাদের সাথে শেয়ার করব। তো আজকের এই সকালে মাঠে এসেছি, তো আর বিকালে তোমাদের সাথে শেয়ার করব। তো বন্ধুরা, বড়দিনের মেলা এখানে আমাদের 3-4 দিন হয়, তো খুবই ভালো লাগে। তো বন্ধুরা, অনেক দোকান বসে, বাচ্চাদের খেলনা, তো অনেক ছোট বড় দাদা দিদিদের কত রকমের চড়ার জিনিস, তো অনেক রকম ফুচকা, চাউমিন, এগরোল, জিলিপি, গজা, মিষ্টি। তো বন্ধুরা, আরও অন্যান্য অনেক রকম খাবার এখানে পাওয়া যায়। তো বন্ধুরা, আমাদের এখানে 4 দিন বড়দিনের মেলা হয়। তো মেলা হলে তো বন্ধুরা এখানে সবাই একসাথে, আর সন্ধেবেলা গেলে তো বন্ধুরা অনেকটি ভিড় হয়। তো বন্ধুরা দেখতে পাচ্ছ ওখানে যে মাঠ আছে, সে মাঠ টপকে যেতে হয়। তো বন্ধুরা, তোমাদের আমি সাথে শেয়ার করলাম। তো মাঠে এসে তো তোমাদের কেমন লেগেছে যে আমাদের এই মাঠটা আর কতটা রোদ্দুর উঠেছে। আমি তো জানি আমার মাঠে এসে ঠান্ডা লাগবে। তো বন্ধুরা, আমি সেই কারণে চাদরটা খুলে দিলাম, আর যে চাদরটা খুলে দিলাম আর ঠান্ডাও লাগছে না। আর মাঠে অনেকটি রোদ্দুর, সেই কারণে আমার ঠান্ডাও লাগে তো বন্ধুরা, সেই কারণে আমি চাদরটাও খুলে দিলাম। তো মাঠে এতটাই রোদ্দুর, তো বন্ধুরা আমাদের তো আসা অভ্যেস নেই, আমার যেন মাথাটা কীরকম যন্ত্রণা করছে, তো মাঠে আসি না। তো বন্ধুরা তোমাদের আর মাঠে যে এই নাড়ার খোঁচা পায়েও লাগছে, খুবই কষ্ট হচ্ছে। তো বন্ধুরা আর খুবই কষ্ট হচ্ছে, আমাদের তো মাঠে আসা অভ্যেস নেই, সেই কারণে আমাদের খুবই কষ্ট হয়ে যাচ্ছে। তো বন্ধুরা কি বলবো তোমাদের সাথে, তবু শেয়ার করছি। তো বন্ধুরা, তো আর একটা জিনিস তোমাদের সাথে শেয়ার করবো, তোমরা লক্ষ্য করো।
তো বন্ধুরা আমি তোমাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। তো এই যে নাড়া তোমাদের সাথে আমি শেয়ার করলাম, এই নাড়াগুলো পরিষ্কার করে আর এই 10-15 দিনের মধ্যে এই যে মাঠটা তোমরা দেখছো, এই মাঠটা ভালো করে মানে ট্র্যাক্টর দিয়ে রুইয়ে, ট্র্যাক্টর দিয়ে ভালো করে পরিষ্কার করবে। পরিষ্কার করার পরে এবার কাদাটা ভালো করে ভেরি দিয়ে এ করবে। করার পরে তো বন্ধুরা এই যে তলা তোমরা দেখতে পাচ্ছ, বন্ধুরা তোমরা দেখো, এই যে তলা তোমরা দেখতে পাচ্ছ, এই তলাগুলো তো ভাঙা হবে, ভেঙে আর আস্তে আস্তে রুয়া হবে। রুয়া হলে বড় হয়ে তো ধান হয়। তো তোমরা বন্ধুরা দেখতে পাচ্ছ, তো তলাগুলো দেখো অনেকটি জায়গায় ফাঁকা ফাঁকা হয়ে আছে আর অনেকটি জায়গায় ভর্তি হয়ে আছে। তো বন্ধুরা এই শীতকালে আমার বাবা মা এই ঠান্ডাতে বসে তলা ভাঙবে। তো বন্ধুরা তোমরা বুঝতে পারছো যে কতটা ঠান্ডা লাগতে পারে। তো বন্ধুরা তোমরা দেখো যে কতটা কষ্ট হয়, যে এই চাষের জমিতে কতটা কষ্ট হয়, এই চাষবাস বলো আর যে কোনো কাজে যে কতটা কষ্ট বন্ধুরা দেখো। তো বন্ধুরা কতটা কষ্ট হচ্ছে, আমার কথা বলতেও বিরাট কষ্ট হচ্ছে। তো বন্ধুরা তোমরা সবাই ভালো থাকবে, আর আমি চাই তোমরা সবাই ভালো থেকো। ও তো বন্ধুরা আমার পাশেও থেকো। তো আমি এই বড় বড় নাড়ার ভিতর থেকে হাঁটছি, তো বন্ধুরা পায়েও লাগছে, তবু তোমাদের সাথে ভিডিও করছি। তো বন্ধুরা আর এই মাঠে কত কচি কচি শাক হয়েছে। তো বন্ধুরা দেখো, এই যে শাক দেখছো, এই শাক ভাজা ভাত খুবই ভালো লাগে। তো বন্ধুরা আমার তো খুবই ভালো লাগে এই যে মাঠের শাক তুলে ভাজা খেতে খুবই ভালো লাগে। তো বন্ধুরা তোমাদের কি বলবো, এই যে শাক তোমরা দেখছো বন্ধুরা দেখো, এখানে আমি একটু নাড়া উবড়াবো। তো আমার বাবা একা একা কাজ করছে, তো আমার বাবার হাতে হেল্প করব, তো আমার বাবার একটু কষ্টটা অল্প হবে। তো বন্ধুরা দেখো, তো আমি একটু নাড়া উবড়াবো। তো আমার বাবার কাছে যাচ্ছি, বাবার পাশে বসে বাবার সামনে একটু নাড়া উবড়াবো। তো আমার মা বাবা একাই তো করছে, আর আমি তো করিই না, আর এসেছি আর বাবা মার কষ্ট হচ্ছে দেখে আমারও কষ্ট হচ্ছে, সেই কারণে আমি একটু নাড়া উবড়ে দেবো, বাবা মা যাতে একটু সাহায্য হয়। তো বন্ধুরা দেখো,
এ বাবার যেটা কল করতিস এটা জিও, আর আমারটা ইয়ার।
তো বন্ধুরা দেখো এবার তো একটু ঠান্ডা লাগছে। তো বন্ধুরা দেখো এখানে আমি একটু নাড়া উবড়াবো। তো আমার মা উবড়াচ্ছে, আমার এখানে বসে বসে আমি একটু নাড়া উবড়াবো। তো বন্ধুরা।